গুড মর্নিং বন্ধুরা, আজ একটা ব্লগ নিয়ে আসলাম। অনেক দিন পর আমি আমার ব্যালকনিতে আসলাম। কালকে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছিল, যার জন্যই দেখো ব্যালকনিটা কেমন হয়ে গেছে, গাছগুলো খুব নষ্ট হয়ে গেছে। আমি আজকে আবার আসলাম একটু ব্যালকনিটা দেখতে। আমার তেমন আসা হয় না, কারণ সময় পাই না আমি আসতে। আজকে একটু সময় করে চলে আসলাম দেখতে ব্যালকনিটা। দরজাটা খুলছে না, এই দেখো ভাবলাম জল দিয়ে দিই একটু গাছগুলোর মধ্যে। দেখো বন্ধুরা, এই গাছটা কি সুন্দর। এই গাছটা কি গাছ আমি নামটা জানি না, তোমাদের যদি জানা থাকে আমাকে কমেন্ট করে জানিও। এর আগের ব্লগটাতে দিয়েছিলাম, অনেক ফুল ছিল গাছে। এখন এই গরমের দিন তো, যার জন্যই ফুল টুল নেই। এখন অন্যরকম গাছ লাগানো হয়েছে। এগুলো সবগুলো জল দিতে হয়। এখন টানের দিন, শুকিয়ে যায় গাছগুলো। কালকে তাও একটু বৃষ্টিতে জল পেয়েছে, তো ব্যালকনিতে বুঝতেই পারো কেমন আর জল পাবে। যা একটু সাইড থেকে পেয়েছে, যার জন্য একটু জল টল দিয়ে দিচ্ছি। গাছগুলো নষ্ট হয়ে গেছে, গাছগুলোর মধ্যে মেডিসিন দিতে হবে। মেডিসিন যদিও আমি দেই না, আমার ছোট ছেলে দেয়, ওগুলো আমি পাই না। তোমাদের একটা গাছ দেখাচ্ছি, দেখো এই গাছটা দিনের বেলা এত সুন্দর পাতাটা ছড়িয়ে থাকে না, আর রাত্রেবেলা না সব পাতা মনে হয় ঘুমিয়ে পড়েছে নাকি, এমন করে মজে যায়। সেই যে লজ্জাপতি গাছ তোমরা দেখেছো কিনা আমি জানি না, ওই লজ্জাবতী গাছের মতনই গাছটা। লজ্জাবতী গাছ হচ্ছে তোমার লতা হয়ে হয়, আর এটি এই যে দেখো এই গাছটা কত বড় হয়েছে। এত উঁচুতে আমি জল দিতে পারি না। আর একটা জিনিস তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো মাছটা।
এই দেখো লুকিয়ে পড়লো। দেখো গাছটা কত বড় হয়ে গেছে। গাছের খুব যত্ন করতে হয়, তেমনভাবে যত্ন হয় না। দেখো কত গাছ মরে গেছে। এই গাছটা দেখছো, এই গাছটায় বিচি হবে, বিচি হয়ে আবার ঠান্ডার দিনে সেই ফুলগুলো হবে। আগের ব্লকে তোমাদেরকে আমি দেখিয়েছিলাম ফুল গাছগুলো, আবার ঠান্ডার দিনে হবে। আরেকটা জিনিস দেখাচ্ছি তোমাদের, দেখো মানি প্ল্যান্ট একটার থেকে কতগুলো হয়েছে, এই দেখো, দেখেছো? জল দিয়ে রেখেছি, তারপর আবার এক একটা টবে এক একটা লাগিয়ে দেবো। এই দেখো, দেখছো গাছগুলো। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। এখন গিয়ে জল খাবার বানাবো, তারপর রান্না করব, যার জন্য এখন আসছি। টাটা বন্ধুরা।